রাতের আকাশে আগুন, শহরের মাঝে বেজে চলেছে সাইরেন। একদিকে ইরানের গোপন ঘাঁটি ধ্বংসে আঘাত, অন্যদিকে তেল আবিবে হাইফার আকাশে ভেসে বেড়াচ্ছে ধোঁয়ার স্তর। এমন এক যুদ্ধ যেটা শুরু হয়েছিল পরমাণু রুখতে, কিন্তু শেষ হয়েছে মর্যাদার লড়াইয়ে, যেখানে একেবারে বদলে গেছে জয় পরাজয়ের সংজ্ঞা। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে বলেন, তাদের ঐতিহাসিক জয় ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখবে। তার দাবি ছিল ইরানের ক্ষেপণাস্ত্র শিল্প ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু এই ঘোষণার বিপরীতে তেহরানে হাজারো মানুষ সেনাবাহিনীর প্রতি সংহতি জানিয়ে করে জনসমাবেশ। স্লোগান ওঠে, কোনো আপোষ নয়, লড়াই চলবে। বাস্তবে ইসরায়েলের লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিকে একেবারে ধ্বংস করা, সেই সাথে শাসক বদলানো। তবে যুক্তরাষ্ট্রকে সঙ্গী করেও ১২ দিনের যুদ্ধে পায়নি তেমন সাফল্য। ইরানের বিশেষজ্ঞরা বলেন, ইরান আগেই সরিয়ে ফেলেছিল ইউরেনিয়াম, ফলে স্পষ্ট নয় আঘাতের ফলাফল। শীর্ষ নেতাদের হত্যা করেও ইরানের অভ্যন্তরে সৃষ্টি করা যায়নি বিদ্রোহ। এই সংঘাতে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে ইসরায়েলের ভাবমূর্তির। ১৯৬৭ সালের যুদ্ধের পর গড়ে ওঠা অজেয় ইসরায়েলি সেনাবাহিনী ভাবনাটা এবার খেয়েছে বড়সড় ধাক্কা। তেল আবিব ও হাইফার ধ্বংসযজ্ঞের ছবি ছড়িয়ে পড়েছে আরব সোশ্যাল মিডিয়ায়, যা এক নৈতিক বিজয় এনে দিয়েছে ইরানকে। যুদ্ধটা যেন রণকৌশলের চেয়েও হয়ে উঠেছিল মনস্তাত্ত্বিক লড়াই। ইরান ৫টি F-35 যুদ্ধবিমান গুলি করে নামায়, যা ইসরায়েলের জন্য বিশাল ধাক্কা। ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ব্যবহারে ইরান প্রমাণ করেছে আকাশপথ এখন আর ইসরায়েলের একচ্ছত্র আধিপত্য নয়। একই সঙ্গে ইসরায়েল পড়েছে অর্থনৈতিক চাপেও। বিমান চলাচল বন্ধ, বন্দরে জাহাজ আছে আটকে, মজুদেরও রয়েছে সংকট। অন্যদিকে ইরানও হয়েছে ক্ষতিগ্রস্ত, তাদের অর্থনীতি হয়েছে আরও দুর্বল। কিন্তু ইরান জাতির অদম্য জেদি মনোভাব, বিদেশি আক্রমণের বিরুদ্ধে এক হওয়ার প্রবণতা এই যুদ্ধেও মিলেছে তার প্রকাশ। বিশ্লেষকরা মনে করেন, ইরান এখনও দাঁড়িয়ে আছে শক্তভাবে, আর ইসরায়েল যাচ্ছে একটা মানসিক ও কৌশলগত বিপর্যয়ের ভেতর দিয়ে। এই যুদ্ধের শেষটা হয়েছে এক অদ্ভুত সমাধানে, যেখানে কেউ বিজয়ী নয়, কেউ সরাসরি পরাজিতও নয়। তবুও পর্দার আড়ালে হাঁটতে বসেছে যুক্তরাষ্ট্র। রাশিয়া পেয়েছে বাড়তি সুবিধা, চীন পেয়েছে নজরদারির সুযোগ, আর ইসরায়েল তারা জিততে গিয়েও লিখে ফেলেছে শোচনীয় হারার গল্প। Howlader Shamim, RTV.